টিআরপি নামছে চিরদিনই তুমি যে আমার এর, কারণ একটাই, Jeetu কমলের অনুপস্থিতি। দর্শকদের প্রিয় জুটি আর্য অপর্ণা এখন আলাদা। ধারাবাহিকে দেখানো হচ্ছে কাজের সূত্রে হংকংয়ে গেছেন আর্য, আর তার জায়গায় অফিস সামলাচ্ছে অপর্ণা। কিন্তু বাস্তবে এই অনুপস্থিতির পেছনে রয়েছে সিনেমার গল্প। আসলে অভিনেতা Jeetu Kamal এখন শুটিং করছেন তার নতুন সিনেমা এরা মানুষের জন্য, তাই ধারাবাহিক থেকে সাময়িক বিরতি নিতে বাধ্য হয়েছেন। দর্শকদের মধ্যে এখন একটাই প্রশ্ন, কবে ফিরবেন আমাদের আর্য? একটা এপিসোডে তাকে না দেখেই হতাশ দর্শকেরা জানাচ্ছেন আর্য ছাড়া সিরিয়াল দেখা যাচ্ছে না। টিআরপিতেও তার প্রভাব পড়েছে স্পষ্ট। যদিও টিম সূত্রে জানা গিয়েছে সিনেমার কাজ শেষ হলেই আবারও আগের মতো ফিরবেন জিতু, তবে কবে সেটা এখনই কোটি টাকার প্রশ্ন। এই মুহূর্তে দিতিপ্রিয়া একাই গল্পের ভার সামলাচ্ছেন, কিন্তু দর্শকদের মনে এখন শুধু একটাই চাওয়া, আর্য ফিরুক, তবেই আবার জমবে গল্প। তো বন্ধুরা, তোমরা কে কে তাকে তাড়াতাড়ি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।